পার্ক থেকে বেরিয়ে পপকর্ণ খেতে খুব ইচ্ছে করছিল, তাই দাঁড়িয়ে গেলাম একটি পপকর্ণের দোকানে এবং ভাবলাম পপকর্ণ কিভাবে তৈরি হয় একটা ভিডিও বানিয়ে ফেলি আমার বন্ধুদের জন্য। এটি হচ্ছে পপকর্ণ তৈরি করার চুলা। চাচা প্রথমে চুলাতে তেল দিয়ে দিল এবং তারপর ভুট্টা দিয়ে দিল। এবার চুলাটা অন করে দিল। দেখুন চুলার ভিতর কত সুন্দর করে ভুট্টাগুলো ঘুরছে। তো ভুট্টাগুলো এভাবে ঘুরতে ঘুরতে আমাদের সেই পপকর্ণ কিন্তু তৈরি হয়ে যাবে। চাচা এবার ঢাকনাটা বন্ধ করে দিল। এভাবে কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। চাচা এর ভিতর তার আগের বানানো পপকর্নগুলো প্যাকেট তৈরি করার কাজে লেগে গেল। চাচা কত সুন্দর করে প্যাকেটগুলো করছিল এবং প্যাকেট করার সময় পপকর্নের ভিতর কিছুটা লবণ ছিটিয়েও দিচ্ছিল। আমরা এক প্যাকেট পপকর্ণ তার থেকে কিনে নিলাম। এখানে দুই ধরনের পপকর্নের প্যাকেট তৈরি করা হয়, ছোট প্যাকেট দশ টাকা এবং বড় প্যাকেট কুড়ি টাকা। দেখুন বন্ধুরা, জাদুর চুলা থেকে পপকর্ণ বের হওয়া শুরু হয়ে গেছে। শুধু ভুট্টা থেকে পপকর্ণ ফোটার শব্দটা একটু শুনুন, কত সুন্দর লাগছে। আমার তো খুব সুন্দরই লাগছিল। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।